আজ আমরা আপনাদেরকে দেখাবো আধুনিক প্রযুক্তি ও দক্ষতা ব্যবহার করে কিভাবে শক্তিশালী কংক্রিট ব্লক মেশিন তৈরি করা হয়। আমাদের কারখানার পিছনে রয়েছে বহু বছরের কঠোর পরিশ্রম। আজকে সবকিছু আপনাদেরকে দেখাবো, চলে আসুন। এখানে আমাদের কারখানায় আমরা তৈরি করি উচ্চমানের কংক্রিট ব্লক মেশিন, যা আপনার নির্মাণ কাজকে আরও সহজ এবং সাশ্রয়ী করে তোলে। প্রত্যেকটি মেশিন অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে ডিজাইন করা হয়েছে। আমাদের মেশিনগুলি দিয়ে দ্রুত ও সঠিকভাবে ব্লক উৎপাদন করতে পারবেন, যা আপনার নির্মাণ কাজকে আরও কার্যকরী ও সময়সীমার মধ্যে শেষ করতে সাহায্য করবে। আমাদের কংক্রিট ব্লক মেশিনের প্রতিটি অংশ পরীক্ষা করা হয় বিশেষভাবে, যাতে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি পাচ্ছেন সর্বোত্তম মানের মেশিন। আমরা শুধু মেশিন বিক্রি করি না, আমরা আপনার ব্যবসায়ের অংশীদারও। আমাদের সেবা ও প্রযুক্তির মাধ্যমে আমরা আপনার স্বপ্নের নির্মাণ প্রকল্পকে সাফল্যতার দিকে নিয়ে যেতে সাহায্য করি। এখানে প্রতিটি মেশিনের পেছনে রয়েছে একটি টিম, যারা নিরলসভাবে কাজ করছে যাতে আপনি পান আরও দ্রুত, আরও সাশ্রয়ী এবং আরও শক্তিশালী কংক্রিট ব্লক। আমাদের সাথে থাকুন এবং নতুন ভবিষ্যতের জন্য নির্মাণ করুন সঠিক মেশিন, সঠিক পছন্দ। মেশিনের জন্য কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অ্যাড্রেসে, কিংবা ইনবক্স করতে পারেন আপনার যে কোনো পরামর্শের জন্য।